আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বীর চট্টলার সিংহ পুরুষ জামায়াত ইসলামের এমপি প্রার্থী সাবেক এমপি শাজাহান চৌধুরীর একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। বলা হচ্ছে তার এই বক্তব্যটিকে কাটছাট করে স্থাপন করা হয়েছে, যার কারণে মানুষ ভুল বুঝতেছে। প্রিয় দর্শক, তার বক্তব্যটা আমি শুনলাম, সেখান থেকে যতটুকু বুঝতে পারলাম তার সারমর্ম এটাই যে এই সতেরো বছর ধরে, দীর্ঘ সতেরো বছর ধরে ফ্যাসিবাদের সময় বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে ডিবি, র্যাব, সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ভারতের দোসররা ছিল এবং রয়ের কথা মতনই কিন্তু এরা চলতো। যেহেতু হাসিনা রয়ের এজেন্ট ছিল এবং ভারতের একটা প্রোডাক্ট ছিল, অতএব ভারতের কথা মতনই বাংলাদেশের পুলিশ প্রশাসন চলতো, গুম করতো, খুন করতো, ধর্ষণ করতো এবং বিভিন্ন রকমের অপরাধ তারা করতো। সেই জায়গা থেকে জামাত ইসলামের এই এমপি প্রার্থী শাজাহান চৌধুরী বলেছেন যে এই প্রশাসনকে আমাদের কথায় চলতে হবে, আমাদের কথায় গ্রেপ্তার করতে হবে, আমাদের কথায় চলতে হবে। তার মানে তিনি বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের কথায় চলতে হবে, বাংলাদেশের রাষ্ট্রীয় জনগণের কথায় চলতে হবে, জনগণের কথায় গ্রেপ্তার করতে হবে, ওই ভারতের তাবেদারিয়া বাংলাদেশে চলতে দেওয়া হবে না। তার মূলত কথা বলার মূল লক্ষ্য উদ্দেশ্যই ছিল যে ভারতের আধিপত্য যে বিস্তার আছে বাংলাদেশে সেটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়ে বাংলাদেশের সমস্ত জায়গায় অফিস আদালত থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে সেখানে বাংলাদেশের সরকারের কর্তৃত্ব থাকবে, বাইরের দেশের কোনো কর্তৃত্ব থাকবে না। তার কিন্তু মূল উদ্দেশ্য ছিল এটা বলার। কিন্তু হ্যাঁ, তার কথা বলার ভিতরে একটু ভিন্নভাবে বললে ভালো হতো। ওই যে যখন তিনি বলছেন যে আমাদের কথায় চলতে হবে, আমাদের কথায় গ্রেপ্তার করতে হবে, এই কথাগুলো আসলে মূল এই কথাগুলো আসলে মানে অনেকেই ভাবতেছে মনে হয় জামাতের কথায় চলতে হবে, জামাতের কথায় গ্রেপ্তার করতে হবে, প্রশাসন জামাতের পক্ষে থাকতে হবে। অনেকেই ভাবতেছে যে হয়তো মানে জামাতের পক্ষে কথা বলতেছে, প্রশাসনকে জামাতের দিকে টানতেছে এবং প্রশাসনের উপরে জামাত হয়তো আধিপত্য বিস্তার করতে যাচ্ছে, এইভাবেই মানুষ বুঝতে চাচ্ছে। এবং যেহেতু বিএনপি এখানে একটা সুযোগ পেয়েছে, বিএনপি যেহেতু অনলাইন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট রয়েছেন, তারা কিন্তু এই ভিডিওটাকে কাট করে, কাট করুক আর যাই করুক, আমার কাছে কথা হলো যে এই ধরনের বক্তব্য দেওয়া উচিত হয় না, সোজা কথা।
আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে।
এভাবে বক্তব্য না দিয়ে ওই আমাদের কথাই চলতে হবে, এই কথা স্বাভাবিকভাবে বললে পারে। এখন নির্বাচনের সময় আপনার বক্তব্য নিয়ে বিতর্ক হবে, কাটছাট হবে, আপনার ভিন্নভাবে উপস্থাপন করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের সতর্ক হওয়া উচিত ছিল, শাজাহান চৌধুরী সতর্ক হওয়া উচিত ছিল। তার এভাবে বলা উচিত হয় নাই, কোনোভাবে বলা উচিত হয় নাই। সে বলতে পারতো যে ভারতের আধিপত্যবাদ এটা বাদ দিয়ে জনগণের কথাই চলতে হবে, দেশের সরকারের কথাই চলতে হবে, জনগণের কথা গ্রেপ্তার করতে হবে, এভাবে সে বলতে পারতো। সে বলতে পারে না আমাদের, আমাদের বললে পারে জামাতকে ইন্ডিকেট করা হয়, এটাই মানুষ ভাবে, এবং বিরোধী যারা আছে তারা মনে করে যে মানে জামাতের কথাই বলতেছে। আমাদের বললে পারে যে সারা বাংলাদেশ বুঝাচ্ছে, এটা কিন্তু অনেকে বুঝবে না এই কথাটা, এটা নিয়ে বিতর্ক হবে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি মনে করি এইভাবে কথা বলাটা ঠিক হয় নাই। আবার তিনি আরেক জায়গায় বলছেন যে ওই প্রাইমারি স্কুলের শিক্ষক যারা আছে, প্রধান শিক্ষক আছে, তাদেরকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। হাই স্কুলে যারা আছেন শিক্ষক মণ্ডলী থেকে শুরু করে যারা আছেন তাদেরকেও দাঁড়িপাল্লার কথা বলতে হবে। এই যে এই কথাগুলো কিন্তু বিতর্কিত কথা, এই কথাগুলো কোনোভাবেই এইভাবে বলা উচিত হয় নাই, কারণ এই কথাগুলো কিন্তু জামাতের পক্ষে চলে যায়। কারণ সেখানে স্পষ্টভাবে এখানে যদি আপনার দাঁড়িপাল্লার কথা বলে তো বিএনপির লোকজন তো বলবে যে আমাদের ধানের কথা বলতে হবে, তো এটা নিয়ে কি তারা মারামারি করবে? তাদেরকে একটা রাজনীতির মধ্যে ঠেলে দিয়ে তাদের তো আপনার জীবন জীবিকা, তাদের তো চাকরি বাকরির বিষয়ে তো আপনারা তাদেরকে একটা ইসের মধ্যে ফেলাই দিলেন, তাই না? তো এইভাবে বক্তব্য দেওয়া উচিত হয় না। সোজা কথা, এইভাবে আমি এমন কেন বক্তব্য দেবো যে বক্তব্যকে কাট করে উপস্থাপন করে আমার বিরুদ্ধে কাজে লাগাবে? এখানে সম্পূর্ণ আমি মনে করি যে আপনি সম্পূর্ণ ভিডিও শুনলেও এই কথাগুলোকে আপনি কাটসাট করতে পারবেন না। হ্যাঁ, আঠারো মিনিট বক্তব্যের সব বক্তব্য সবাই ছাড়বে না, চমকপ্রদ বক্তব্য যেটা সেটাই কিন্তু ছাড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে বক্তব্য কিন্তু কাটসাট করা হয় নাই, বক্তব্য যতটুকু আছে খালি একটু কম করে কেটে আপনার অল্প একটু ছাড়া হয়েছে। কিন্তু আমি মনে করি যে এটা সম্পূর্ণ ভুল বক্তব্য দিয়েছে, এভাবে বক্তব্য দেওয়া উচিত হয় নাই। ওই আমাদের সাথে থাকতে হবে, আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা গ্রেপ্তার করতে হবে, এই যে এই কথাগুলো একদমই নেগেটিভ কথা, আমাদের বলা উচিত হয় না। তার বলা উচিত ছিল জনগণের, জনগণের অথবা সরকারের, এগুলো বলা উচিত ছিল। এরপর তিনি আবার বলছেন যে জামাতের প্রার্থী যেখানে যাবেন সেখানে পুলিশ তার পিছনে যাবে, এই যে এই কথাগুলো কিন্তু নেগেটিভ। অন্যান্য যারা দল আছে তারা কিন্তু এই কথাগুলোকে নেগেটিভভাবেই নেবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমি মনে করি যে শাহজাহান চৌধুরীর বয়স হয়ে গেছে, হয়তো তিনি বুঝতে পারেন নাই, তিনি ওইটা ওই যে আমি প্রথমে আপনাদেরকে যেটা বললাম যে সারমর্ম কিন্তু ওইটা, তিনি ওইটা বোঝাতে গিয়ে এইভাবে বক্তব্য দিয়ে ফেলছেন, কিন্তু তিনি বুঝতে পারেন নাই যে আমার এই বক্তব্যকে ভিন্নভাবে প্রবাহিত করতে পারে। আর সোজা সোজা আমার কাছে যেটা মনে হয়েছে এভাবে তার বলা উচিত হয় নাই। এই আমাদের আমাদের করে করে মানে এখন মানুষ এই এই ভিডিওটা নিয়ে অনেক কিছু করবে, অনেক অপপ্রচার চালাবে। আর আমার কাছেও খুব খারাপ লাগতেছে এই যে এই বক্তব্যগুলো দেখার পর আমার কাছে খুব খারাপ লাগতেছে। জামাতের একজন নেতা সে এমনভাবে বক্তব্য দিল মনে হচ্ছে দেশটাই তার হয়ে গেছে এখন, সবকিছু এখন তার, সবকিছু তার নিয়ন্ত্রণাধীন। তিনি ক্ষমতা দেখাচ্ছেন, তিনি মাতুব্বরি করতেছেন, মানে তার বক্তব্য যেভাবে উপস্থাপন করা হচ্ছে সেভাবে মনে হচ্ছে যে জামাত নেতারা এখন পুলিশের উপরে খবরদারি করতেছে, মাতুব্বরি করতেছে। অথচ সারা বাংলাদেশে কোথাও জামাতের লোকজন থানায় গেলে পারে কোনো মূল্যায়ন পায় না, জামাতের নেতাদের কোনো কথাবার্তা পুলিশ পুলিশ শোনে না, থানার লোকজন শোনে না।
খবর নিয়ে দেখেন শোনে না, অথচ এখানে এমনভাবে বক্তব্য দিচ্ছে যে পুলিশ প্রশাসন মনে হয় তাদের কথাই চলে। কিন্তু বাস্তবতায় কিন্তু জামাতের নেতাদের কিন্তু ওই পুলিশের ইসে গিয়ে থানায় গিয়ে কিন্তু কোনো ভ্যালু নাই, এরকম অবস্থা চলতেছে। সব বিএনপির, সব বিএনপির আন্ডারে চলতেছে, বিএনপির কথাই চলতেছে, এটা হচ্ছে বাস্তবতা। তাহলে আমার এই ধরনের বক্তব্য এখানে দেওয়ার কোনো প্রয়োজন আছে? প্রয়োজন ছিল না। এটা সম্পূর্ণ চরম ভুল করেছে শাজাহান চৌধুরী, যাই বলেন না কেন এটা সম্পূর্ণ চরম ভুল করছে। এই ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আমি আহ্বান জানাবো, নাহলে নির্বাচনকে বিতর্কিত করবেন। আগামী নির্বাচনে বিতর্কিত বক্তব্য, ভিডিও কাটসাট করে বক্তব্য ভুলভাবে উপস্থাপন করে নেগেটিভ করবে, এই ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে হবে। সচেতন এবং ঠান্ডা মাথায় বক্তব্য দিতে হবে। অনেকে আমার কথা মন খারাপ করতে পারেন, কিন্তু আমি এখানে সোজা কথা বললাম, একেবারে মানে সোজা এবং সহজ সরল ভাষায় বলছি যে আসলে এই ধরনের বক্তব্য আমি দেখার পরে আমারই মাথা গরম হয়ে যাচ্ছে। আমাদের বলার দরকার কি? আমাদের কথায় চলতে হবে। আমাদের এখানে তো উনি একটা দলের প্রতিনিধিত্ব করে, উনি তো সরকারের প্রতিনিধিত্ব করে না, বুঝতে হবে আমাদেরকে। উনি যদি সরকারি লোক হইতো তাহলে বলতে পারতো, উনি তো একটা দলের প্রতিনিধিত্ব করে, জামাতের প্রতিনিধিত্ব করতেছে, অর্থাৎ ওখানে আমাদেরও বললে পারে, তখন জামাতের উপরে এসে পড়ে দায়টা, আর মানুষ এখন ভুল বুঝতেছে। তো এই ধরনের মানে বিতর্কিত বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আমি আহ্বান জানাচ্ছি। ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, যাতে সবাই এই বক্তব্যগুলো শুনে বুঝতে পারে যে না কি ভুল করেছি আমরা। এই ভুল থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।